আবার এই 25,000কেই পরীক্ষায় বসতে হবে। 2016-র অংশগ্রহণকারীরাই পরীক্ষায় বসতে পারবেন। যোগ্যদের, অর্থাৎ যোগ্য যারা, অনেক প্রশ্ন উঠে আসছে গতকালের রায় নিয়ে। এই প্রশ্ন উঠছে যে এসএসসির রায়ের পরীক্ষার মুখে যোগ্যরাও, তারা তো বলছেন আমরা পরীক্ষা দিয়েছি, কেউ কেউ বলছেন আমরা পরীক্ষা দিয়ে ঠিকমতো পাশ করেছি, কেউ কেউ বলছেন আমরা তো সিঙ্গেল বেঞ্চের রায়ে চাকরি পেয়েছি, তাহলে আবার পরীক্ষা কেন? কথা বলবো প্রতিনিধি অর্ণবের সঙ্গে। অর্ণব, কি?
নমস্কার, আমি বুদ্ধ, Smart BANGLA চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের এই যে গতকালকের এসএসসির মামলার যে রায়, পুরো প্যানেল বাতিল, সেটা নিয়েই একটু আলোচনা। দেখো, এই যে পুরো প্যানেলটা বাতিল হয়ে গেল, এতে অযোগ্যরা তো গেলই, কিন্তু যারা যোগ্য প্রার্থী ছিল তাদের চাকরিটাও গেল। কিন্তু এই দোষটা কার? রায়টা বার হওয়ার পরে আমরা শুনছিলাম কুণাল ঘোষ বলছেন 19,000 যারা যোগ্য ছিল তাদের কেন বাতিল করা হলো। মুখ্যমন্ত্রী জায়গাতে বললেন যে 19,000 যে যোগ্য প্রার্থী তাদের কি হবে। এসএসসি চেয়ারম্যানের মুখেও একই কথা যে 19,000 যোগ্য প্রার্থী তাদের কেন বাতিল। তাহলে এই যে 19,000 যোগ্য প্রার্থী, আপনারা যদি জানতেন তাহলে সেটা কোর্টকে দিলেই তো মিটে যেত। তাহলে এই যে 19,000 এখন যে দুর্দশা, দুঃখ, হতাশা নিয়ে ঘুরছে রাস্তায় রাস্তায়, তাদের সেটা সাফার করতে হতো না। এই সরকারটা এত অপদার্থ, এত অযোগ্য, আর এদের এত মানে বিয়াল্লাপনা ভাব আমি আগে দেখি। সত্যি কথা বলতে এই দোষটা পুরো সরকারের। এরা প্রথম থেকেই জানে যে কারা অযোগ্য কারা যোগ্য, সেটা যদি কোর্টকে সেই তথ্যটা সঠিকভাবে দিত, আজ আমার মনে হয় এই 19,000 এই সাফারটা হতো না। এদের মানে সব গাঁজা খাওয়ার মতো কথা। আর যাতে প্রত্যেকটা চাকরি প্রার্থীর ভবিষ্যৎ অন্ধকারে ডুবে যায় সেই ব্যবস্থা এরা করে দিল। দেখো, এবার সবচাইতে বড় প্রশ্ন যে কারা চাকরিতে থাকবে বা কাদের চাকরি বাতিল হবে সেটা তো জেনেই গেছো। এবার সবচাইতে বড় প্রশ্ন যে 19,000 যোগ্য প্রার্থী তাদের আবার পুনর্মূল্যায়ন কিভাবে হবে? পরীক্ষা দিতে হবে নতুন করে, না নতুন ওএমআর সিটেই একাডেমিক প্লাস ইন্টারভিউ এগুলো মিলে আবার নতুন মেরিট তৈরি হবে। অনেক রকম ব্যাপার আছে, সেইগুলো টোটালটাই তোমরা এই ভিডিওতে শোনো শোনো ভালো করে, তাহলে বুঝতে পারবে। আমি কিছু বলছি না বেশি, চলো সরাসরি ভিডিওটা দেখে নাও, তাহলেই বুঝতে পারবে। আর একটা কথা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করে রেখো যারা নতুন। ধন্যবাদ। চলো।
কি প্রশ্ন উঠছে এই বিষয়ে যেটা সবাই জানতে চাইছেন এই মুহূর্তে?
দেখো, গতকাল বিচারপতি বসাকের বিশেষ ডিভিশন বেঞ্চের যে রায়, সেই রায়ের যে ডিরেকশনগুলি রয়েছে, মোট 17টা অনিয়মকে সামনে রেখে প্রথমেই যেটা রায় ফাইনাল ভার্ডিক্টে বলা হয়েছে যে 2016-র চারটে নিয়োগ প্রক্রিয়া, গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম, একাদশ, দ্বাদশ, এই প্রক্রিয়াটা entire process null and void and cancel, অর্থাৎ এই পুরো ঘোষণা করছে। এখানেই একটা গ্রে এরিয়া বা ধোঁয়াশাময় জায়গা সামনে আসছে।
হ্যাঁ
একাংশ আইনজীবী তারা বলছেন যে ওএমআর 30 লাখ ওএমআর, সেই ওএমআর গুলো নতুন করে মূল্যায়ন করা, অর্থাৎ নতুন করে স্ক্যান করে তার নাম্বারগুলোকে নিয়ে নতুন করে একটা ডেটা চার্ট তৈরি করা এবং সেখানে যে কাটা মার্কস নামবে সেই অনুযায়ী তার যা রেশিও এসএসসি রুল অনুযায়ী পরবর্তী নিয়োগ প্রক্রিয়া, তো তারপরে হবে interview, personality test, document verification, counselling, এই পরবর্তী পর্যায়ে হবে।
হ্যাঁ,
অর্থাৎ কোনো রিটিন পরীক্ষা বসতে হবে না। কিন্তু আইনজীবীদের একটা বড় অংশ বলছে না, একটা এন্টায়ার প্রসেস যখন 17টা অনিয়ম খুঁজে পাওয়ার পর নাল অ্যান্ড ভয়েড এবং সেটা ক্যান্সেল করছে, তাহলে ওই অবৈধ নিয়োগ প্রক্রিয়ার যে ওএমআর, সেই ওএমআরটাকে কেন মান্যতা দিতে যাবে এসএসসি নতুন নিয়োগ প্রক্রিয়া?
আচ্ছা আচ্ছা,
এবং এই জায়গায় কিন্তু বলা হয়েছে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস, এবং ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসে ওএমআর এর ইভ্যালুয়েশনটা কিরকম হবে, যারা যে সংস্থা ওএমআর ইভ্যালুয়েশন করবে সেটা যেন নাইসা কমিউনিকেশনের মতো আর না হয়, বন্ধ দরজার মধ্যে একটা টেন্ডার দিয়ে দিলাম, একটা আর্টিকেল চুজ করলাম, স্বজন পোষণ করে নিলাম, সেটা যেন না হয়, সেটার প্রপার ফোরামে অর্থাৎ ওপেন টেন্ডার হতে হবে। সেখানে অনেকে দরপত্র আহ্বান করবে, দরপত্র জমা দেবে, তার ভিত্তিতে হবে, তার স্ট্যান্ডার্ড মার্কটা বলে দেওয়া হয়েছে। অর্থাৎ এই আইনজীবীদের একটা বড় অংশ বলছে ফ্রেশ রিক্রুটমেন্ট মানে যাদের চাকরি বাতিল হয়েছে সেটা যোগ্য হতে পারে, অযোগ্য হতে পারে, প্রত্যেককে ফের লিখিত পরীক্ষা বসতে হবে এবং বাইরের একটা গুজব।
অর্থাৎ জালিয়াতি নিয়ে যে প্রশ্ন উঠছে সেই জালিয়াতি করা হয়েছে নায়সার পক্ষ থেকে, এরকমটাই তো অভিযোগ। তাহলে তাদেরকে দিয়েই, তাদের ওএমআর এর ভিত্তিতেই যোগ্যরা আবার চাকরি পাবেন কেন? তাই যোগ্যদেরকে নতুন করে বসতে হবে। শুধু নতুন করে বসতে হবে না, নতুন টেন্ডার ডাকতে হবে, দরপত্র দিতে হবে। তাই তো বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সিপিআইএম নেতা, আইনজীবী।
ওই সময়ে যখন বিজ্ঞাপন হয়েছিল নিয়োগের জন্য, যারা দরখাস্ত করেছিলেন তারাই আবার নতুন করে ওএমআর পরীক্ষার মধ্য দিয়ে নির্বাচনী প্রক্রিয়ায় আসবেন। তার মধ্য দিয়ে সঠিক যোগ্যতা এবং অযোগ্যতা নির্ণয় হবে। কে যোগ্য কে অযোগ্য ঠিক করার পদ্ধতি কি? সুপ্রিম কোর্ট ইতিপূর্বে বহু মামলায় রায় দিয়েছে, এরকম ব্যাপক দুর্নীতি হলে যোগ্যতা অযোগ্যতার কোনো প্রশ্ন নেই, সবটাই বাতিল।
এবার চলে যাবো আরো একবার অর্ণবের কাছে। অর্ণব, তার মানে 2016-তে যারা বসেছিলেন পরীক্ষায় তারাই বসবেন, মানে যোগ্য বা অযোগ্য, যোগ্যরাই বসতে পারবেন পরীক্ষায়।
দেখো, এই জায়গাটা তো ধোঁয়াশার জায়গা রয়েছে এবং সেটা এসএসসির উপর ছেড়ে দিয়েছে আদালত, এবং এসএসসি কে বলেছে নিয়ম মেনে রিক্রুটমেন্ট, ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে।
আচ্ছা,
কাজেই যোগ্যরা লিখিত পরীক্ষার মাধ্যমে আসবে কিনা, এইটা যেমন একটা পরিষ্কার করার জায়গা, ক্লিয়ার করার জায়গা আইনজীবীদের একাংশ বলছেন, এবং তারা বলছেন এটা শুধু তাই নয়, অনেকে 5 বছর কেউ 4 বছর চাকরি করেছেন, অনেকের ওভার এজ হয়ে গিয়েছে।
হ্যাঁ,
এই ওভার এজ যারা পরীক্ষায় বসলেন সেই পরীক্ষাটা এসএসসির অনিয়মের কারণে বাতিল হলো, তারা তো একটা সুযোগ পাবে। তাহলে ওভার এজ যদি হয়ে গেছে, আমার বয়স পেরিয়ে গেছে, তাহলে তাদের কি সুযোগ হবে কি হবে না, এটাও নির্দেশনামায় কোথাও স্পষ্ট করে বলা নাই। এই জায়গাগুলো স্পষ্ট করা থাকলে বিষয়টা বুঝতে আরো সুবিধা হতো।
আচ্ছা,
এবং এর পাশাপাশি এই আইনজীবীর একটা বড় অংশ বলছেন সুপ্রিম কোর্টে হয়তো মামলা যাচ্ছে এবং সেখানে এই যুক্তিগুলি তারা নির্দিষ্ট আকারে রাখবে এবং সেখানে সুপ্রিম কোর্টের কাছ থেকে তারা স্থগিতাদেশ প্রার্থনা করবে। আজকে 9 বিচারপতি লার্জার বেঞ্চ ছিল, তাই আজকে মেনশন করা যায়নি বলে আমরা সূত্রের মধ্যে খবর পাচ্ছি।
বেশ, ওকে,
সম্ভবত বুধবার সুপ্রিম কোর্টে এসএসসি মামলা মেনশন হতে পারে, এমনটা আমরা জানতে পারছি। কিন্তু দুখানা বিষয়, নতুন করে যোগ্য যারা চাকরি হলেন তাদের লিখিত পরীক্ষার মাধ্যমে আবার নতুন জিরো থেকে শুরু করতে হবে কিনা, এই প্রশ্ন।
দেয় আদৌ দেয় কিনা সেদিকে অপেক্ষা করতে হবে। কিন্তু এই আলোচনা, এই প্রশ্ন অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। আরো এক আইনজীবী অনিন্দ্য লাহিড়ী, তিনি কি বলছেন দেখুন।
পুরো জিনিসটাই আবার প্রথম জিরো থেকে শুরু হবে, অ্যাডভার্টাইজমেন্ট হবে এবং অ্যাডভার্টাইজমেন্টের পরিপ্রেক্ষিতে যা যা যেরকম ক্রাইটেরিয়া আছে সবাই যদি অংশগ্রহণ করে তাহলে তারা হবে, তাদের হবে নিউ রিক্রুটমেন্ট যেরকম হয় সবাইকে শুরু করতে হবে। আজকের দিনে এই জাজমেন্ট।
তারা বলছেন যে আমরা তো পরীক্ষা দিয়েই সুযোগ পেয়েছিলাম, চাকরি পেয়েছি, আবার কেন পরীক্ষা দিতে যাব, সেই নিয়ে প্রশ্ন তুলছেন তারা।
যে বিচারপতি নিজেই ভাগ করে দিয়েছেন কাদেরকে টাকা ফেরত দিতে হবে। তো একটা টিমে যদি 10 জন থাকে, 6 জনকে টাকা ফেরত দিতে হয়, এটুকু বোঝা যায় 4 জন কিন্তু যোগ্য ক্যান্ডিডেট। তাহলে একটা ন্যাচারাল জাস্টিস আছে যাতে যোগ্যরা কোনো শাস্তি না পায়, আজকে কিন্তু যোগ্যরা শাস্তি।
দেখো, এই সব বক্তব্যগুলো তোমরা শুনলে যে কাদের পরীক্ষা দিতে হবে কাদের না হবে। দেখো, বিভিন্ন জন বিভিন্ন রকম বলছে। 300 পাতার রায়, প্রচুর কিছু আছে ওর মধ্যে। এখনো আমার মনে হয় কিছুদিন না গেলে পুরো ব্যাপারটা ক্লিয়ার হবে না। আর যদি 2016-র সকলকেই পরীক্ষা দিতে হয় সেটা তো খুবই চাপের, সত্যিই বলা যায় সেটা প্যাথেটিক, কারণ সেই সময়কার একটা পড়াশোনা আর আজ 2024 সাল 8 বছর পর সেই পড়াশোনাটা থাকে না। চাকরি পেতে গেলে যদি নতুন করে বসতে হয় সেটা যে কতটা কঠিন যারা পড়াশোনা করে তারাই বুঝতে পারবে। দেখো, এই দায় পুরো সরকারের। এখানে সরকার যদি সঠিক তথ্যটা দিত কিন্তু আজ এই 19,000 জনকে রাস্তা রাস্তায় ঘুরতে হতো না, তাদের সাফার করতে হতো না। সেই এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা গোমূত্র পড়ে গেলে যেমন পুরো পুরো দুধটাই নষ্ট হয়ে যায়, আজ সেই ব্যাপারটাই হয়েছে এই রায়ের মধ্য দিয়ে। তাই এটা যতই চেঁচিয়ে চেঁচিয়ে বলুক না কেন, এটা এর দোষ ওটা ওর দোষ, কিন্তু নিজের ঘাড় থেকে এই সরকার এই দায় এড়াতে পারেন। ঠিক আছে, তোমরা এই চ্যানেলটার সঙ্গে যুক্ত থেকো, তাহলে এই ধরনের ভিডিও তোমরা প্রতিনিয়ত পাবে, মানে আপডেট যে খবর সেগুলো আমি দেওয়ার চেষ্টা করব এসএসসি সংক্রান্ত। আর আমি এখানে পিএসসি ও এসএসসি বিভিন্ন ধরনের ক্লাস আপলোড করে থাকি। তোমরা চ্যানেলটাতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রেখো, আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের, যাতে তারাও এই খবরগুলো জানতে পারে। ধন্যবাদ সকলকে, ভালো থেকো।